হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো আজ চলে এসেছি একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো সবাই সবাই জানো যে পুজো প্রায় দোরগোড়ায়, তাই আজ আমি চলে যাচ্ছি নদিয়ার শান্তিপুরে। তার একটাই উদ্দেশ্য, যাব ঘোষ মার্কেট, তাঁত কাপড় হাট এবং বঙ্গ তাঁত কাপড় হাটে। তো সেখানেই আমি চলে যাচ্ছি। তো আমার বাড়ি থেকে Location হলো যে সোজা কালনা স্টেশন এবং ওখান থেকে সোজা কালনা ঘাট এবং ঘাট পাড়িয়ে সোজা ঘাটের ওপার থেকে বলতে হবে যে আমি তাঁত কাপড় হাট বা ঘোষ মার্কেটে যাব বা বঙ্গহাটে যাব। তো সেখান থেকে নিয়ে চলে যাবে একদম সোজা রাস্তা। তো দেখতে পাচ্ছি আমি চলে এসেছি এবং সামনে দেখছি প্রচুর ভিড়। এবং আমি যেদিনকে এসেছি সেদিনকে একটু মনে হয় আগে বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, আমি চলে এসেছি ভেতরে এবং ভেতরে গিয়েই তো দেখছি যে বিশাল আয়োজন, মানে বিশাল ব্যাপার আর কি, যেটা বলতে চাইছি। তো বিশাল রকমের শাড়ির রকমারি ভান্ডার। তো জাল রয়েছে, জাল তো রয়েছে, জাল কাতান, কাকিনাড়া, মালবেরি, এছাড়া নানান রকমের সিল্কের শাড়ি। তো প্রচুর প্রচুর কম দামে বেনারসি থেকে সব কিছু। তো জাল কাতান মাত্র এখানে আটশোতে, বেনারসি মাত্র হাজার থেকে বা তারও কমে থেকে শুরু, কাতান বেনারসি সাতশো থেকে শুরু, এছাড়া ছাপা শাড়ি রয়েছে দুশো থেকে, এমনি তাঁতের শাড়ি একশো থেকে আশি টাকা থেকে পর্যন্ত শাড়ি এখানে পাওয়া যাচ্ছে। তো আমি এখানে গিয়ে তো প্রচণ্ডই অবাক হয়ে গেছি যে এত কমে কমে শাড়ি কী করে এনারা দিতে পারছেন। তো যাই হোক, এখানকার শাড়ির কোয়ালিটি দারুণ দেখলাম এবং ওনাদের স্টকও প্রচুর পরিমাণে। যারা নতুন ব্যবসা করতে চান তারাও এখানে যেতে পারেন এবং রেগুলার শাড়ি কেনার জন্য এখানে যেতে পারেন। তো ধন্যবাদ, thanks for watching, bye.